দুই থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড। এই যে আমরা ভ্যাকসিনটা বের করলাম কোন জায়গা থেকে? এই জায়গাতে। হাত দেন তো, কেমন কেমন পরিবেশ কেমন?
হ্যাঁ, ঠান্ডা, অনেক ঠান্ডা।
এটা ফ্রিজের নর্মালের মতো না?
হ্যাঁ, নরমাল।
প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম। এলডিডিপির অর্থায়নে সমগ্র বাংলাদেশব্যাপী ছয় হাজার পাঁচশো পিজির সদস্যদের মধ্যে, যেখানে প্রতিটি পিজিতে আছে চল্লিশ জন করে সদস্য, তাদের মধ্যে ফ্রি ভ্যাক্সিনেশন শেষ হয়েছে লাম্পি স্কিন ডিজিজের। সেই সঙ্গে যারা নন পিজিতে আছেন, অর্থাৎ পিজির বাইরেও যে সদস্যগুলো রয়েছেন সমগ্র বাংলাদেশে, যেমন নকলা উপজেলায় আমরা প্রায় চার হাজার গরুতে ফ্রি ভ্যাক্সিনেশন করতেছি। এই ভ্যাক্সিনেশন ক্যাম্পেইন অনুষ্ঠিত হচ্ছে। এমন কোনো জায়গা নেই সমগ্র দেশের যেখানে এর করাল থাবাতে আক্রান্ত হয়নি এবং গাভী, বাছুর, ষাঁড় মারা যায়নি। তো সেই ভয়াবহ রোগটাকে নিয়ন্ত্রণ করার জন্যই প্রথমবারের মতো এলডিডিপির অর্থায়নে সমগ্র বাংলাদেশব্যাপী ফ্রি ভ্যাক্সিনেশন চলছে ক্যাম্পেইনের মাধ্যমে। এই যে আমাদের খামারির ভাইরা তারা আসছে, তাদের এই যে গরুগুলোকে নিয়ে আসছে, তার মানে তারা কি পরিমাণ সাফারা, এখানে যে এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন সেগুলো দিয়ে কিন্তু এখানে বোঝা যাচ্ছে। লাম্পি স্কিন ডিজিজ, এটা মূলত হলো গরু এবং মহিষ যেটা, এটি কিন্তু রোগটা। আর এটা সাধারণত গরমকাল যখন শুরু হয় তখনই কিন্তু লাম্পি স্কিন ডিজিজের শুরু হয়, গরমের শুরুতে, অর্থাৎ মার্চ মাসের দিকে। এই লাম্পি স্কিন ডিজিজ যখন হয় তখন দেখা যায় কি হয়, প্রচণ্ড জ্বর হয়, সারা শরীর গুটি গুটি একটা অবস্থা তৈরি হয় এবং ছোট ছোট বাছুরগুলো যেগুলো আছে সেগুলো কি হয়, মারা যায়, এবং বড় যে গরুগুলো আছে সেগুলো দুধের গরু হলে দুধের উৎপাদন কমে যায় এবং ষাঁড় গরুগুলো বাজারে বিক্রি করা যায় না। লাম্পি স্কিন ডিজিজ এটা একটা হলো ভাইরাল রোগ। এটা ছড়ায় কিভাবে আপনারা কি জানেন? এটা ছড়ায় হলো মশা, মাছি এবং কীটপতঙ্গের মাধ্যমে। একটা এলাকায় যখন গরুর হবে, একটা গাভীর হবে, একটা প্রাণীর হবে, তখন সেটা মশা মাছি যখন এটারে খাবে, অর্থাৎ ওই বাইট করবে, সেখান থেকে গিয়ে যখন অন্য একটা প্রাণীর মধ্যে কামড় দিবে তখনই কিন্তু এটা হয় কীটপতঙ্গের মাধ্যমে। তাহলে এটা কোন সময় ছড়ায়? ছড়ায় মূলত যখন ওই যে গরমে শুরু হয়, মার্চ মাসের দিক, সেই সময়। এই জন্য আপনারা যদি এই গরুগুলোকে আপনারা ভ্যাকসিন দেন মার্চ মাসের আগের দিকে, তাদের বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা জন্ম নিবে, তখন মশা মাছি কামড় দিলেও এই রোগটা সাধারণত হবে না। তাহলে আপনাদের করণীয় কি? করণীয় একটা হলো, সবচেয়ে প্রথম করণীয় হলো গরু সবসময় কি থাকবে, মশা মাছি থেকে যেন দূরে থাকে। এতে মশারি যারা ব্যবহার করবে তাদের বেবেসিয়া, থাইলেরিয়া, বিভিন্ন ধরনের যে রোগগুলো হয় কীটপতঙ্গের মাধ্যমে, এই রোগগুলোও হবে না। তাহলে মশা মাছি থেকে দূরে রাখার জন্য মশারি ব্যবহার করতে হবে। দ্বিতীয় যে কাজটা করতে হবে ভ্যাক্সিনেশন। হ্যাঁ, ভ্যাক্সিনেশন কিভাবে করবেন? আপনার গরুতে ভ্যাকসিন করলেন কিন্তু আশেপাশে করে নাই, কিন্তু সব বাড়িতে রোগ হয়ে গেলে আপনার গরুটা কিন্তু নিরাপদ থাকবে না। এই জন্য যে কোনো রোগ নির্মূল করতে হলে মাস ভ্যাক্সিনেশন দরকার। অর্থাৎ হলো পুরো এলাকা ভ্যাকসিন যদি করানো হয়, তাহলে মাঝখানে দুই চার দশ পঞ্চাশ একশোটা গরু যদি ভ্যাকসিন না করানো হয় তাহলেও সেখানে আক্রান্ত হবে না। আমরা যেটা দিচ্ছি এটা ইন্টারন্যাশনাল বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলো উৎপাদন করছে, বেশ কিছু কোম্পানি সেগুলো ইম্পোর্ট করে, সেগুলো প্রতি গরুতে দুই মিলি করে দিতে হবে। কত কিলো করে? দুই মিলি। এখন দুই মিলি বড় গরুতেও দিতে হবে কি দুই মিলি, আর ছোট বাছুরেও কোন বয়সের গরুতে দেওয়া যাবে? যে কোনো বয়সের গরুতে দেওয়া যাবে। অর্থাৎ দুই সপ্তাহ বয়স হয়েছে ওটার মধ্যেও দেওয়া যাবে, আর একটা গরুর বয়স আট বছর সেটাতেও দেওয়া যাবে।
একটা গাভী রানিং আপনার সাত মাসে গর্ভধারণ অবস্থায় এই ভ্যাকসিন কি দেওয়া যাবে?
আচ্ছা আচ্ছা, এই যে একটা সুন্দর প্রশ্ন করছে, পেটে বাচ্চা থাকলে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, পেটে বাচ্চা থাকলে ভ্যাকসিন দেওয়া যাবে, তবে শেষের যে এক মাস আছে, প্রথমের দিকের এক মাস, তখন না দেওয়াটাই উত্তম। বছরে দিতে হবে একবার। তাহলে এই ভ্যাকসিনটা দেওয়ার ক্ষেত্রে চিন্তা ভাবনা করতে হবে যে আমরা যে যে মার্চ মাসে যখন গরমকাল, তার আগ আগে আগে দিব, যেন বডিতে অ্যান্টিবডি লেভেলটা অনেক উপরে থাকে এবং এই ভাইরাস যেন তার মধ্যে না ঢুকতে পারে। তাহলে এখন যদি মায়ের ভ্যাকসিন দেওয়া থাকে, তাহলে এই বাচ্চারে বাচ্চা হওয়ার এক মাস পরে ভ্যাকসিন দিলেও মায়ের কাছ থেকেই এই ভ্যাকসিনের প্রভাবটা বাচ্চার মধ্যে কাজ করবে এবং রোগ হবে না। তাহলে ভালো কি খারাপ?
ভালো।
ভালো না? ভ্যাকসিন কোথায় দিতে হবে? ভ্যাকসিনটা দিতে হবে কিন্তু দুই মিলি না, দুই মিলি দিতে হবে কোথায়? এই যে ঘাড়ের মাংস আছে না, এখানে চামড়ার নিচে দিতে হবে দুই মিলি। এখন কোন সময় দিবেন? ঠান্ডা পরিবেশের মধ্যে দিবেন, কোনো অবস্থায় অসুস্থ গরুতে দেওয়া যাবে না। কোথায়? সুস্থ গরুতে দিতে হবে। এখন এই যে ভ্যাকসিন যে দিলেন, এই একটা ভ্যাকসিন এই যে এখানে গোলানো হয়েছে, এটা হলো দশটা গরুর জন্য, এটা ভায়াল। কয় গরুর জন্য? দশ গরুর জন্য। তাহলে এটা রাখতে হবে কোথায়? ফ্রিজের যে নর্মাল আছে না, আর মাছ মাংস রাখার জন্য ডিপে। আপনি যদি ডিপে রেখে দেন, রেখে যদি বের করেন, আর এই ভ্যাকসিন কোনো কাজে আসবে না। পকেটে করে নিয়ে আসবেন বাজার থেকে, কাজে আসবে না। আগে দশটা গরু এক জায়গায় করতে হবে, তারপরে এই ভ্যাকসিনটা মিলাইতে হবে, এক ঘন্টার মধ্যে শেষ করতে হবে। এক ঘন্টার মধ্যে যদি শেষ না করেন তাহলে ওই ভ্যাকসিনও কাজ হবে না। আবার যে একটা কাজ, সেটা কোথায় রাখতে হবে? দুই থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড। এই যে আমরা ভ্যাকসিনটা বের করলাম কোন জায়গা থেকে? এই জায়গাতে। হাত দেন তো, কেমন কেমন পরিবেশ কেমন?
হ্যাঁ, ঠান্ডা, অনেক ঠান্ডা।
এটা ফ্রিজের নর্মালের মতো না?
হ্যাঁ, নর্মাল।
আচ্ছা, এইখানেই রাখতে হবে। অর্থাৎ এই ভ্যাকসিন তৈরি হয়েছে মনে করেন রাশিয়াতে, রাশিয়া থেকে বাংলাদেশে পোর্টে আসছে, কোম্পানির কাছে আসছে, দোকানের কাছে আসছে, দোকানদার কাছ থেকে এইখানে প্রয়োগ হওয়া পর্যন্ত দুই থেকে আট ডিগ্রি টেম্পারেচার লাগবে। কোনো জায়গায় যদি একটা ঘন্টাও বাইরে রোদে রাখা হয়, বরফে রাখা হয়, তাহলে এই ভ্যাকসিন কাজ করবে না। এই জন্য আপনারা বলেন না ভ্যাকসিন দেওয়ার পরেও ভ্যাকসিন কাজে আসে না, তাহলে এই ভ্যাকসিন কি করবে না? রাখতে হবে কি? তাপমাত্রাটা কিন্তু আসল, দিলেই খালি হবে না। এই লাম্পি স্কিন ডিজিজ হয়ে গরু মারা গেছে কার কার? আপনার মারা গেছে? আপনার নাম কি?
ঈদুল।
ঈদুল। কয়টা গরু মারা গেছে?
একটা একটা একটা
এক একটা মারা গেছে। ওটা চিকিৎসা করতে খরচ হয়েছে কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এরপরও মারা গেছে।
এরপরে মারা গেছে।
এখন ওই গরুটা যদি ভ্যাকসিন করাইতেন তিনশো টাকা চারশো টাকা খরচ করে কোনো সমস্যা হইতো?
না,
আপনাদের যে কষ্টটা হয়েছে, অনেক কষ্ট হয়েছে না?
অন্য কষ্ট।
আর কি অবস্থা লাম্পি স্কিন ডিজিজে গরু মারা গেছে?
লাম্পি যে নিচে ফুলিয়া ই মারা গেছে, মারা গেছে।
মারা গেছে। চিকিৎসা খরচ কত হয়েছে?
চিকিৎসা দুই তিন হাজার টাকা গেছে আর কি, মারা গেছে তিরিশ হাজার টাকা।
দুই তিন হাজার টাকা গেছে, কিন্তু মারা গেছে যেটা, ওটার দাম কত ছিল? তিরিশ হাজার টাকা। এখন তিনশো টাকা খরচ করে যদি ভ্যাকসিন দিতেন, ওই সময় যে কষ্টটা হয়েছে, এখন কি বাকি গরুগুলো ভ্যাকসিন দিবেন না নিজের টাকা খরচ করে প্রয়োজনে?
দিব ওখানেতে নতুন করে আবার ভ্যাকসিন দিব, আগে জানি না।
আগে তো জানতেন না, এই জন্য মারা গেছে। আজকে যে ভ্যাকসিন করাই দিই, আজকে টাকা নিছি এখানে?
না না।
আপনাদের কাছে কোনো টাকা নেওয়া হচ্ছে? কত টাকা দিচ্ছেন?
না না, একটাও না।
এক টাকাও না। আপনি কত টাকা দিচ্ছেন?
এক টাকাও দেয়নি স্যার।
এক টাকাও দেন নাই।
না, কাজটা খুব সুন্দর কাজ।
তো এই কাজটা কিরকম? সুন্দর কাজ। তাহলে এই লাম্পি স্কিন ডিজিজের যে ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে সমগ্র বাংলাদেশব্যাপী, এই প্রডিউসার গ্রুপ এবং নন প্রডিউসার যারা আছে তাদের মধ্যে, যেমন নকলাতে মাত্র চার হাজার ডোজ আমাদের এখানে সাপ্লাইটা এসেছে।
এইভাবে দেওয়ার পরে এটা মূলত হলো মানুষকে উৎসাহিত করার জন্য, জানান দেওয়ার জন্য যে এইভাবে ভ্যাকসিনগুলো করাইলে প্রাণীগুলো আপনাদের নিরাপদ থাকবে। তো আপনি কিসের জন্য নিয়ে আসছেন একে?
ভ্যাকসিন দেওয়ার জন্য।
লাম্পি ভ্যাকসিন দেওয়ার জন্য।
জি,
তাহলে একটা জিনিস আজকে কি জানলেন, লাম্পির ভ্যাকসিন এর দরকার নাই। কেন?
দরকার নাই, হয় না।
এটা রোগ নিরাপদ।